Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। রিয়ার ঠিকানায় তোমাদের সঙ্গে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সকাল সকাল চা করে নিয়েছি, গলাটা একটু ব্যথা হয়েছে গো ঠান্ডা গরমে, কি আর করবো বলো, এইভাবেই চলতে হচ্ছে। আর সকালে ব্রেকফাস্ট দেখতে পাচ্ছ, আলুর দম, চা আর হচ্ছে রুটি নিয়ে নিয়েছি সঙ্গে। সকাল সকাল ব্রেকফাস্টটা করে নিতে হয়, না হলে কিন্তু সারাদিন কেমন একটা হয়, মানে ইঞ্জিনে যদি তেল না দেয় তাহলে তো ইঞ্জিন চলবে না। তো আমাদের শরীরটাও তো একটা ইঞ্জিনেরই মতন, তাই না? তো ইঞ্জিনে তেল দেওয়া আর শরীরকে খাদ্য দেওয়া, এই দুটোই কিন্তু সমান। আগে খাদ্যটা দিয়ে নিই, তারপর সারাদিনে কাজকর্ম স্টার্ট হবে। এই দেখো তিনটে ফটো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে 2018, নেক্সট হচ্ছে 2020, নেক্সট হচ্ছে রিসেন্টলি এটা 2023 হবে হয়তো, 23 কি 22 ঠিক বলতে পারছি না। তো পরিবর্তন দেখতে পাচ্ছ, পরিবর্তনই সংসারের নিয়ম, বুঝলে তো? আর এখানটা দেখো গ্লাস পেন্টিং এর জন্য আমি রেডি করছি, গ্লাস পেন্টিং একটা করব, দেখা যাক কি গ্লাস পেন্টিং করি। এখনো পর্যন্ত তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি কোনো গ্লাস পেন্টিং, তবে খুব শিগগিরই শেয়ার করতে চলেছি। তো আজকের লাঞ্চে বিশেষ কোনো সেইভাবে রান্নাবান্না করিনি। আগের দিন এই ডাল ফাল ছিল, এই মাংস ছিল, আর ডিমটাই করেছি। ডিম তো আমাদের প্রত্যেক দিনই লাগবে, এটা তো কমন ব্যাপার। দেন লাঞ্চের পরে একটু ফল আহার করব। পেয়ারা নিয়ে এসেছিলাম আগের দিনকে অনেকগুলো, তো পেয়ারা মাখা করা হয়েছে। পেয়ারা মাখা না করলে খাওয়া হতো না, এতগুলো পেয়ারা একটু পাকা পাকাও হয়ে গেছে। আর ইনি তো নাক ডেকে ঘুমাচ্ছে, নাক ডাকার ভিডিওটাও আমি করেছি, বুঝলে তো। ও যে নাক ডাকে যে কি বীভৎস আওয়াজ হয় সেটা তোমরা বুঝতে পারবে যদি কখনো শোনো। আর এখানটায় বিকেলবেলা বা সন্ধেবেলা বলতে পারো, আমি চলে এসেছিলাম ড্রয়িং ক্লাসে, ড্রয়িং করালাম এটা। আর নেক্সট হচ্ছে
দে না তুই।
আসবে তো তোমাদের দুজনকে তো
ওরে ভগবান,
হ্যাপি অ্যানিভার্সারি। দেখো কি আয়োজন ফুলে।
এই ছবিটা বাতাইছিস, কি অবস্থা,
তোমরা বাবাই তো বলেছিল এই ছবিটা বানাতে, সুন্দর
কি অবস্থা।
ভালো আছে না ছবিটা?
আর ছবি পাই না, এই ছবিটা ভালো। দেখো অবস্থা।
নায়ক নায়িকা।
হ্যাঁ, পুরো অন্ধ অন্ধ লাগতেছে, মানে কি অপারেশন করে আসছে মাত্র। ভালো হয়েছে। বললাম খেয়ে যাও, বলে না বাড়ি।
আমি আমার মাকে বললাম কথাটা যে এরকম অ্যানিভার্সারি খাওয়া ওখানে খাওয়াবে।
উপলক্ষে মা বাবার এই সব আয়োজন করা হয়েছিল। মাই রান্না করেছিল ফ্রাইড রাইস, চিলি চিকেন, তারপর চাটনি করেছিল, পাঁপড় করেছিল, সমস্ত কিছু আমি প্যাক করে নিয়ে চলে এসেছি। কেন কি এত গরম লাগছিল আর ইচ্ছা করছিল না ওখানে বসে খাবো। আমি ভাবলাম বাড়িতেই নিয়ে যাই, একবারে ওখানটা বসে খাবো। তাই জন্য মা পুরো পরিপাটি করে প্যাক করে দিয়েছে। এই হয়েছে আজকের দিনটা, কেমন লাগলো বলো কিন্তু ভিডিওটা।